দরজা খোলা আছে, চলে আসুন।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला से पानी आ गया।
আমার বাড়িতে আসবে গো? আসলে বাড়িতে কেউ নেই,
हे प्रभु, हे प्रभु,
একটু করে দিলে খুব ভালো হতো। আমি আর থাকতে পারছি না। হাঁ করে কি দেখছো? যা গরম পড়েছে, একটু পাখাটা ঠিক করে দিয়ে গেলে ভালো হতো। গরমে আর থাকতে পারছি না।
ঠিক আছে, তুমি যাও, আমি আসছি।
ও বৌদি, আরে ওটা তো আমার গামছা, গামছাটা দাও।
তাই বুঝি এটা তোমার গামছা?
হ্যাঁ।
তা তুমি গামছাটা ওখানে রেখে বৌদি স্নান করা দেখছিলে?
কই না তো, আমি কিছু দেখিনি।
তাই বুঝি? তো ওই ঝোপের মধ্যে তুমি কি করছিলে?
ও সে তো আমি ইয়ে করতে গিয়েছিলাম।
তা তোমার ইয়ের পাইপটা বুঝি খুব সরু, ফোঁটা ফোঁটা পড়ে, তাই এত সময় লাগছিল।
আর ধুর, আমার গামছাটা দাও তো।
না, দেব না। বাড়িতে এসে এটা যে তোমার গামছা প্রমাণ দিয়ে নিয়ে যেও। সরো।
আরে আরে গামছাটা দাও বৌদি, আমার গামছাটা দাও।
কই, তোমার গামছা তো আমার কাছে নেই।
ওই তো তোমার মাথায় পেঁচানো।
তার মানে এটা তো আমার গামছা।
দেখো বৌদি, ইয়ার কি করো না, আমার দেরি হয়ে যাচ্ছে, গামছাটা দাও।
তা পুকুর ঘাটে মেয়েদের স্নান করা দেখার সময় বুঝি তোমার দেরি হয় না?
তা পুকুর ঘাটে যদি কোনো মেয়ে সাবান মেখে স্নান করে, ছেলেরা তো দেখবেই।
তা শুধু দূর থেকে দেখলেই হবে, কাছে আসতে হবে তো। ভীতু কোথাকার। এই নাও তোমার গামছা।
কি হলো? দেখি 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 দেখি।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
কানা নাকি দেখতে পাস না? এখনো আমার পায়ের উপর দাঁড়িয়ে আছিস?
আমার দোষ নাকি? তুমি তো টানলে।
আহ আহ আমার পাটা
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আহ কোথায় ছিঁড়ে গেল।
তোমার এই হাতটা এখানটা রাখো।
আহ আহ
আচ্ছা আমাকে ধরো, চলো ওইখানটা গিয়ে বসি, আমি তোমাকে জল দিয়ে ডলে দেবো।
পাটা, আহ
বসো বসো, আস্তে আস্তে আস্তে।
আহ
দাঁড়াও, বালতিটা নিয়ে আসি।
আমার পাটা গেল। আহ আহ তুমি আমাকে ঘরে নিয়ে চলো, তারপর তেল মালিশ করে দেবে। ওরে বাবা।
গামছা নিতে এসে তো মহা ঝামেলায় পড়লাম।
আহ
ঠিক আছে,
তুমি বরং এখানে দাঁড়াও, আমি শাড়িটা পাল্টে আসি। এরপর তো পা ঠিক করতে আমার জ্বর চলে আসবে।
কেন যে স্নান দেখতে গেলাম।
করছো চলো চলো, সবাই দেখে ফেলবে তো।
আমার ঘরে কেউ আসে না। আজ যখন তোমাকে বাঘে পেয়েছি এত সহজে ছাড়ছি না।
কি করছো বৌদি? আমার সুরসুরি লাগছে বৌদি,
তোমার বুঝি কিছু হচ্ছে না? ফাদা নাম একটা।
ছাড়ো না বৌদি।
একটা মেয়েকে কাছে পেয়েও তোমার বুঝি কিছু হচ্ছে না?
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला से पानी आ गया।
আমি আমি জল খাবো।
একটা মেয়েকে কাছে পেয়েও যখন কিছু করার ক্ষমতা নেই, তাহলে লুকিয়ে লুকিয়ে আমার স্নান দেখছিলিস কেন?
সে তো দূর থেকে দেখতে ভালো লাগে তাই।
দাঁড়া, তোর ভালো আমি লাগাচ্ছি। বেরো বেরো বলছি, বেরো।
আমার গামছাটা।
তোর গামছা, তোর গামছা এবার তোর লুঙ্গি খুলে নেবো।
ওরে বাবা রে, কি ডেঞ্জারাস মেয়ে ছেলে রে বাবা।
দেখ কেমন লাগে, মেয়ে দেখলেই ছুকছুকানি।